ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন রাহমাতুল লিল আলামিন নবী রাহমাতুল লিল। শুধু সভাপতি সাহেব বলতেছে আর আপনাকে চুপ করে থাকবেন? হ্যাঁ বলেন, মাঝে মধ্যে আজে বাজে গান না গায়ে এগুলো গায়, আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে। বলেন রাহমাতুল লিল আলামিন নবী রাহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর। আমার ভাইরা, আমার বাবাজিরা, লক্ষ্য করতে হবে কথাগুলো। নবীজির চল্লিশ বছর পর্যন্ত কোন শত্রু নাই। কেন নাই? নবীজি লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিলেন না, এই জন্য নাই। নবী যখন লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেওয়া শুরু করলেন তখন শত্রু শুরু হয়ে গেল, নানানভাবে হামলা মামলা শুরু হয়ে গেল, এমনকি নবীকে হত্যা নবীকে হত্যা করার জন্য লোকেরা পর্যন্ত রেডি হয়ে গেল। আমার নবী কোরআন তেলাওয়াত করে কাফের বেঈমানের বাধা দিয়ে দেয়। লম্বা সময় অতিবাহিত হওয়ার পরে তারা কোনোভাবেই আমার নবীর কাছ থেকে দ্বীনের দাওয়াত দেওয়া বন্ধ করাতে পারল না। এক সময় চিন্তা করল, মুহাম্মদের বিরোধিতা করে পাগল বলে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছ থেকে লোকগুলাকে আলাদা করে দেওয়া যায় কিনা আমরা দেখি। এই মুহূর্তে আমার নবীর বিরোধিতা করার জন্য তারা বলল যে মুহাম্মদ মন্ত্র পড়ে মুহাম্মদের কাছে যাব না, মুহাম্মদের কাছে গেলেই তোমরা পাগল হয়ে যাবে। লোকেরা চিন্তা করলো, এতদিন পর্যন্ত দেখলাম যে মানুষটা ভালো, এত সুন্দর যার চেহারা, এই মানুষটা কিভাবে এখন পাগল হয়ে যায়? এতদিন পর্যন্ত সভাপতি সাহেব ভালো, এখন বললাম পাগল হয়ে গেছে, এখন সবাই আসবে দেখতে, ঠিক না ঠিক? এতদিন ভালো, এখন কিভাবে পাগল হয়ে গেছে? সবাই যে মাত্র আমার নবীকে দেখতে গেল, একে তো আমার নবীর চাইতে সুন্দর চেহারা আর পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দান করেন নাই।
যার কারণে কিয়ামতের ময়দানে তিনি আমাদের বন্ধু হয়ে যাবেন। তাই একটু আগে একবার বলেছিলাম, আল্লাহ বলেছেন যত আলমের জন্য আমি আল্লাহ রব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তত জায়গার জন্য আমার নবী রাহমাতাল লিল আলামিন, আমার নবী তত জায়গার জন্য রহমত। শুধু দুনিয়াতেই না, কিয়ামতের ময়দানে যখন সবাই বলবে নফসি নফসি, আমার নবী বলবেন উম্মতি উম্মতি। তাই আমার নবী তাই আমার নবীকে আল্লাহ বললেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, এক নম্বরে তোমরা আল্লাহকে বন্ধু বানাবা, দুই নম্বরে ওয়া রাসূলুহু, দুই নম্বরে আমার রাসূলকে তোমরা বন্ধু বানাবা। আর রাসূল বলছেন মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাত, যারা আমার সুন্নতকে ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে, আর আমাকে যারা ভালোবাসবে আমার সাথে তারা জান্নাতের ভিতরে থাকবে। সুবহানাল্লাহ পড়ে। তাই আমার প্রায় যুবক ভাই, আজকে মাহফিলে আমার যুবকেরাই বেশি। আপনাদেরকে বলছি, চুলের কাটিং কোনো খেলোয়াড়ের মতো হবে না, কোনো নায়কের মতো হবে না, কোনো গায়কের মতো হবে না। আমার আপনার আদর্শ, আমার আপনার মডেল বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, তিনি আমার মডেল, তিনি আমার আদর্শ। নবী ছাড়া আদর্শ যারা যাকে বানাবে তার সাথে তার হাসর হবে। আমরা চাই আমাদের হাসর আমার নবীর সাথে হোক, কারণ নবীর সাথে যার সম্পর্ক সে অবশ্যই জান্নাতে চলে যাবে। এই জন্য আল্লাহ বলেন দুই নম্বর বন্ধু হবে আমার আমার রাসূল। সেই রাসূলকে বন্ধু যারা বানাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকবে। তিন নম্বরে বন্ধু হবে ইমানদার নামাজি ব্যক্তিরা, যাকাত যারা দেয়, রুকুকারীদের সাথে রুকু যারা করে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। সাহাবাতে সালিহাতুরা সালিহাতুনা, সাহাবাতে তালিহাতুরা তালিহাকুনাত, সাহাবতে সালিহাতুরা সালিহাকুনাত, সাহাবতে তালিহাতুরা তালিহাকুনাত। কবি বলছেন সৎ সঙ্গে সর্বনাশ, অসৎ সঙ্গে সর্বনাশ। বন্ধু যদি ভালো হয়, বন্ধুর সাথে চলাফেরার কারণে বন্ধু নামাজি হলে আরেকজন মানুষ তার বন্ধু বানানোর কারণে সেও নামাজি হয়ে যায়। আর বন্ধু যদি বিড়ি খোর হয়, নেশাখোর হয়, ওই ভালো মানুষ ভালো ছেলেটা এক সময় বিড়িখোর, নেশাখোর, মদখোর হয়ে যায়। এই জন্য আল্লাহ বলছেন বন্ধু সিলেক্ট করার সময়, বন্ধু নির্বাচন করার সময় তোমরা এমন বন্ধু বানাও যেই বন্ধুর কারণে তুমি নষ্ট হবা না। আর বাবা মারা এমন বন্ধুর সাথে মিশতে দিবেন না যে বন্ধুর সাথে মিশতে হচ্ছে সিগারেট করে বিড়ি করে হয়ে যাবে। যে বন্ধুটা নামাজ পড়ে তার সাথে আপনার ছেলেটাকে চলতে দিবেন। যে বন্ধুটা ভালো আদব, ভালো আখলাক ভালো, তার সাথে আপনার ছেলেটারে চলতে দিবেন। আমার ভাইরা, আমার বাবাজিরা বলছিলাম, আমাদের কিয়ামতের ময়দানে কোন বন্ধু থাকবে না আল্লাহ রাসূল ছাড়া। সেই নবীর বিরুদ্ধে হামলা আসলো, মামলা আসলো, নারীর লোভ দেখানো হলো, বাড়ির লোক গাড়ির লোভ দেখানো হলো। আমার নবীজি আমার নবীজি বললেন, এক হাতে চন্দ্র দিবা আর এক হাতে সূর্য দিবা, তথাপি আমি আল্লাহর কোরআন ছাড়তে পারবো না, আল্লাহর কোরআনের পক্ষে আমি বলবোই বলবো। তাই কাফের বেঈমানেরা আমার নবীকে অপবাদ দিয়ে দিল, মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, মুহাম্মদ ধ্বংস হয়ে গেছে। কিন্তু আমার নবীর পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিতে গিয়ে একটা কমপ্লিট সূরা, কোরআন শরীফের একশো তিন নম্বর সূরা সূরাতুল আসর নাযিল করে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই হচ্ছে তিনখানা মাত্র আয়াত। ইমাম শাফি রহমাতুল্লাহ বলছেন, একটা মাত্র সূরা যদি কোনো মানুষ এই সূরা নিয়ে গবেষণা করে, এই সূরাটা নিয়ে যদি চিন্তা করে, একটা সূরা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ প্রথমেই আল্লাহ প্রথমেই বললেন ওয়াল আসর। এতক্ষণ শানে নজুল বললাম, বুঝতে হবে যে নবী যখন বললেন যে আমি আমি দুনিয়া নেব না, আমি বাড়ি নেব না, আমার ক্ষমতার প্রয়োজন নাই, আমি আল্লাহকে চাই, আমি আখিরাত মুখে, আমি আখিরাত চাই। তখন লোকেরা বলল মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট সুস্পষ্ট ঘোষণা করলেন যে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যারা এসেছে আর কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের মধ্য থেকে কারা লাভবান, কারা ক্ষতিগ্রস্ত। আচ্ছা, এই যে ঘড়িটা, মনে করেন এই যে ঘড়িটা যে ব্যক্তি বানাইছে, যে ইঞ্জিনিয়ার, সেই ব্যক্তি ভালো জানে যে ঘড়িটা কিভাবে চলবে, না আমি ভালো জানি? কে জানে? সেই ভালো জানে। এই মাইকটা কিভাবে ভালো থাকবে, এই মাইকটা কিভাবে সুন্দর থাকবে, মনে করেন যে আমার যে মোবাইল, মোবাইলটা কিভাবে ভালো থাকবে, এটা কি আমি জানি না যে বানাইছে সে ভালো জানে? সেই ভালো জানে। তো আমাদের সফলতার মানদণ্ড আর ব্যর্থতার মানদণ্ড এটা আমরা নির্বাচন করতে পারি না, বরং নির্বাচন করতে পারে একজন যিনি আমাদেরকে বানালেন। বানালেন কে? বানালেন কে?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, আকাশ জমিন আর তোমরা যারা আছো সব কিছুর ক্ষমতা আমি আল্লাহর হাতে, আমি আল্লাহর চেয়ে শক্তি বেশি আর কারো নাই। আর আমি আল্লাহ এই মরণ হায়াত সৃষ্টি করলাম কেবলমাত্র তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কে ভালো আমল করো আর কে মন্দ করো। আল্লাহ বলছেন অন্য আয়াতে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি মনে করে যে তারা বলবে আমরা ঈমান এনেছি আর তাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে না, বরং তাদের জীবনের উপর দিয়ে কঠিন ঝড় যাবে, তাদেরকে অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব। সূরা বাকারায় আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই, আল্লাহ দুইবার বলেন অবশ্যই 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 আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। মাঝে মধ্যে ভয় দিই, মামলা হামলার ভয় দিই, মাঝে মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধার ভয় দিয়ে, খাওয়া দাওয়া থাকবে না, অভাব দিয়ে, মাঝে মধ্যে জানের উপর দিয়ে ঝড় ঝাপটা আসবে, মালের উপর দিয়ে আসবে, আর মাঝে মধ্যে ক্ষেত খামারের উপর দিয়ে, ফসলের উপর দিয়ে আসবে। বান্দারা তোমরা ধৈর্য ধারণ করে আমি আল্লাহর গোলামি করতে থাকো, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা আমার গোলাম হয়ে যাবে তাদেরকে ডেকে ডেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে দেব। আর জান্নাতে যারা যাবে সেই জান্নাত হবে অনন্তকালের জন্য, কোনোদিন শেষ হবে না। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ঈমান নেক আমল নিয়ে ওই জান্নাতে যারা যাবে, অনন্তকালের জন্য যারা যাবে, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চিরজীবন যুবক বানায় রাখবো। তাদেরকে কমপক্ষে সত্তরটা করে হোর দেওয়া হবে। জীবনে কোনোদিন যৌবন ফুরাবে না, কোনোদিন হায়াত ফুরাবে না। তাই আল্লাহ নবী বলছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ও দুনিয়ার মানুষেরা, প্রকৃতপক্ষে জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি তার নিজের চিন্তা করলো আর কিয়ামতের ময়দানে হিসাব দেওয়ার জন্য সে রেডি হলো, আর কিয়ামতের ময়দানের জন্য সে কিছু পরকাল মরণের পর জন্য সে কিছু আমল আমল দুনিয়াতে করে নিল। সে পরকালের চিন্তা যারা করবে, নবী বলছেন এরাই হলো প্রকৃত আকলমন্দ, প্রকৃত জ্ঞানী। আর যারা শুধুমাত্র দুনিয়া দুনিয়া করবে তারা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বোকা। আর এই দুনিয়ার হায়াত একেবারেই অল্প, আজ নয় কাল আমাকে আপনাকে চলে যেতে হবে। এই মাহফিল কমিটিতে যারা যুবকরা ছিল, একটা ছেলে কয়েকদিন আগে রোড অ্যাক্সিডেন্ট হয়ে চলে গেল। অনিক নামে যে ছেলেটা চলে গেল, আল্লাহ তার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও, বলেন আমিন।